সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গণিতের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে জ্যামিতির সম্পাদ্য করাবো। তো একটি সরলরেখাকে সমান দুই ভাগে ভাগ করা, এই ধরনের বেসিকগুলো শিখলে তাহলে জ্যামিতিতে তোমরা স্ট্রং হয়ে যাবে আস্তে আস্তে, তখন তোমাদের অঙ্কে পাশ করা সহজ হয়ে যাবে। তো অনেকের কাছে কিন্তু বড় বড় সম্পাদ্য আসে, কিন্তু তারা পারে না। কেন তারা পারে না? একটি সরলরেখাকে কিভাবে সমান দুই ভাগে ভাগ করতে হয় সেটা কিন্তু পারে না। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমি একটা সরলরেখা নিলাম, মনে করো এ এবং বি একটি সরলরেখা। তো এ এবং বি একটি সরলরেখা, এটা আমার কম্পাস, এই যে এটা। তো আমি কি করব, এখানে অর্ধেকের আমি ঠিক বেশি ব্যাসার্ধ নেব, এই যে অর্ধেক, এটা হলো অর্ধেক, তার চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ এদিকে উভয় দিকে। আবার আমি কি করলাম, আবার তোমার মনে করো যে এইটা দিয়ে এইদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। এই দুটি বৃত্তচাপ পরস্পর, ধরো এটা পি বিন্দুতে ছেদ করলো, এটা কিউ বিন্দুতে মনে করো ছেদ করলো। তখন আমি কি করলাম, এই পি কিউ বরাবর এটা আমি যোগ করে দিলাম। তাহলে কি হবে, এই আর বিন্দুতে অর্থাৎ এ আর সমান বি আর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই যে এটা কিভাবে হলো। তো তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে, তাহলে শিখে যাবা।